ঈদকে ঘিরে রংপুরের বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের ভিড় বেড়েছে। চিড়িয়াখানা, শিশু পার্ক, সুরভি উদ্যান, চিকলি ওয়াটার পার্ক, ভিন্ন জগৎ সহ বিনোদন কেন্দ্রগুলোতে রংপুর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আসা নানা বয়সী বিনোদন প্রেমীদের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশ। পরিবার পরিজন নিয়ে তারা ঈদ আনন্দে মেতে উঠেছেন।
বাচ্চা কাচ্চা এখানে দেখতে চাচ্ছে যে বাবা চলো চিড়িয়াখানায় যাবো, তা আমরা এখানে ঘুরলাম, খুব ভালো লাগছে আমাদেরকে।
ঈদে এখন বাচ্চা কাচ্চা চিড়িয়াখানা আসছে, পশু পাখি দেখবে, দোলনা আছে দোলনা উঠবে, নানা ধরনের রাইডস আছে ওগুলোতে উঠবে, এটা তো বাচ্চাদের আনন্দ।
অনেক আসলে আনন্দ লাগতেছে, আসলাম এখানে পরিবার নিয়ে, মোটামুটি ভালো জায়গাটা।
এদিকে ঈদে দর্শনার্থীদের আকর্ষণে বিনোদন কেন্দ্রগুলোতে নতুন রাইড, সাজসজ্জার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। চিকলি ওয়াটার পার্কের পরিচালক কামরুন নাহার দিবা জানান, তাপদাহের কারণে বিকেল থেকে বিনোদন কেন্দ্রে নামে দর্শনার্থীদের ঢল।
এই গরমের মধ্যেও এত সুন্দরভাবে প্রত্যেকটা বয়সের দর্শনার্থী আসা যাওয়া করছে, বিনোদন বুঝে নিচ্ছে, নিজেরা আনন্দ করছে। সুইমিং পুলে মোটামুটি ভিড় অনেক বেড়ে গেছে, কিন্তু তুলনামূলকভাবে গরমের জন্য সন্ধ্যার পরে আমাদের লোক সংখ্যা একটু বেশি হচ্ছে।
এদিকে দর্শনার্থীদের জন্য বিনোদন কেন্দ্রগুলোতে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।